হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করব পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি। তো দেখো, তার জন্য আমরা সয়াবিন আর আলুটাকে হালকা লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে নেব। এরপর একটা মশলা তৈরি করে নেব, যার জন্য নেব আদা কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ। এরপরে দেখো আমরা কড়াইতে তেল গরম করে তাতে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। এটা হয়ে গেলে আমরা ওই পেস্টটা দিয়ে দেবো আর দেবো সামান্য নুন। এরপর এটাকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না টমেটোটা সফট হয়ে আসে। তো টমেটোটা সফট হয়ে আসলে আর ভালো করে মশলা থেকে তেল ছেড়ে গেলে আমাদের সয়াবিন আর আলুটাকে যেটা আমরা আগেই সেদ্ধ করে রেখেছি, তো সেটা আমরা দিয়ে দেব। তো দেখো আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটার সাথে সয়াবিন আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো আমি মশলাটার সাথে ভালো করে সয়াবিন আলুটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আলুটাকে আগে ফ্রাই করতে পারো, কিন্তু আমি করিনি, আমি ডাইরেক্ট দিয়েছি। তো দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে আলুটা আরেকটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে ডেফিনেটলি ওটাকে লো আঁচে করে রাখবে মিনিমাম 5 থেকে 10 মিনিট। আচ্ছা, এবার দেখো আমি এতে জল অ্যাড করছি। তোমরা তোমাদের পরিমাণ মতো জল অ্যাড করবে। আমরা যেহেতু এটাকে ঝোল বানাবো একটু হালকা পাতলার মধ্যে, তাই জল অ্যাড করলাম। এবার দেখো এটা ফুটে আসার অপেক্ষা করব আমরা। তো দেখো এটা ফুটে এসছে। এবার আমি আমাদের চিনি অ্যাড করব স্বাদ মতো। তো তোমরা যদি না খেতে চাও চিনি বা মিষ্টি ভাবটা, তাহলে স্কিপ করতে পারো। এবার দেখো আবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। এটা অলমোস্ট হয়ে এসছে। এরপর আমরা এতে দেব নামানোর আগে কিছুটা ঘি। এতে ঘিয়ের গন্ধটা বেশ ভালো লাগে। তো আমাদের সবজিটা একদম রেডি। তো দেখো আমাদের সবজিটা হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। Thanks for watching.